আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত বেসরকারি কলেজ প্রভাষক চাকরির জন্য যে গণিত বিষয়ের যে রিটেন যে পরীক্ষা হয়, সেই লিখিত পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আমাদের ক্লাস। তো আমরা সহায়ক হিসেবে তিতাস পাবলিকেশনসের তৃতীয় সংস্করণ দু হাজার চব্বিশ বইটি ফলো করব। এই বইয়ের আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক করার চেষ্টা করব। আজকে আমরা আলোচনা করব এই বইয়ের Chapter ওয়ান অসমতা অধ্যায় নিয়ে। এই অসমতার আজকের আলোচনা দেখেন, অসমতা, যোগাত্তর মধ্যক, গুণোত্তর মধ্যক এবং ভাজিত মধ্যক। প্রথমত অসমতা। অসমতাটা কি? একটা বাক্য, গাণিতিক বাক্য, তার মধ্যে যদি আমরা সমান নয়, বড় এবং ছোট এই চিহ্নগুলো ব্যবহার করি, অর্থাৎ সমান হইলে আমরা সেটাকে সমীকরণ বলে ফেলি। তো সেই সমীকরণ বাদে অন্য যে কোনো চিহ্নগুলোকে আমরা বলবো অসমতা। এই চিহ্নগুলো যে গাণিতিক বাক্যে ব্যবহার করা হবে সেটি অসমতা। অসমতা মূলত দুই প্রকার, একটা হচ্ছে শর্ত সাপেক্ষ অসমতা, শর্ত সাপেক্ষ, আরেকটা হচ্ছে শর্তহীন অসমতা। এই শর্ত সাপেক্ষ অসমতা হচ্ছে যে একটি বাক্যে একটা শর্ত থাকবে, শর্তটা হচ্ছে যে একটি বাক্যের ঠিক ওই মানের জন্যই ওই সমতা অসমতাটা সঠিক। আর শর্তহীন অসমতা হচ্ছে যেখানে কোনো শর্ত বা কোনো কন্ডিশন থাকবে না। যেমন একটা উদাহরণ দেখি আমরা, যে x plus three greater than যদি সেভেন হয়, তো এইখানে আমরা এক্সের একটা মান বের করতে পারি, যেটা হবে হচ্ছে এক্স গ্রেটার দেন ফোর। অর্থাৎ এই বাক্যটি শুধুমাত্র এই শর্তের জন্যই সঠিক, আর কোনো কারণে এক্সের মান যা আসুক না কেন তার জন্য এই বাক্যটি সঠিক নয়। যেহেতু শুধুমাত্র এই বাক্য এর জন্য সঠিক, এজন্য এটা এই বাক্যের একটি শর্ত। আমরা আসি শর্তহীন, যেখানে কোনো শর্ত থাকবে না, যে কোনো মানের জন্য বাক্যটি অসমতা হবে। যেমন আমরা নিতে পারি x plus three greater than seven plus x, অর্থাৎ দেখেন দুই পাশেই আমার চলক আছে, তো দুই পাশে যখন আমার চলক থাকবে তখন আমাদের এক্সের কোন মানের জন্য অসমতাটি সঠিক হবে সেটা আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না, যার কারণে এইখানে শর্ত বাদে এই সমতাটি আমাদের থেকে যাচ্ছে। এখন আসি আমরা যোগাত্তর মধ্যক, অথবা আমরা এটাকে বলতে পারি হচ্ছে অ্যারিথমেটিক মিন, যোগাত্তর মধ্যক, অ্যারিথমেটিক মিন। এই যে অ্যারিথমেটিক মিন অর্থাৎ যোগাত্তর মধ্যক, সংক্ষেপে বলে এ এম। এখন যোগাত্মক মধ্যক বলতে কি বুঝতেছি আমরা? সেটা হচ্ছে এন সংখ্যক অনেকগুলো যোগাত্মক সংখ্যা যদি আমরা একত্রিত যোগ করি, আমরা যদি একত্রে যোগ করি তাহলে আমরা গড় হিসেবে কি পাবো? দেখেন, মনে করেন A one, A two, A three, A four, এগুলো সব অনেকগুলো যোগাত্মক সংখ্যা। এখন এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে করে এন সংখ্যক পর্যন্ত। তাহলে আমরা এটাকে গড় করার সময় এন দিয়ে ভাগ করব। এটা হচ্ছে আমাদের যোগাত্তর মধ্যক। এখন আসি গুণোত্তর মধ্যক। এখন গুণোত্তর মধ্যকগুলো হলো যে গুণোত্তর গড়, তাহলে এটা হচ্ছে জিওমেট্রিক গড়, জিওমেট্রিক মিন, সংক্ষেপে হচ্ছে জিএম। আমি এখানে লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিওমেট্রিক যে গড় বা গুণোত্তর গড়কে আমরা অনেকগুলো এন সংখ্যক যে যোগা যোগবোধক সংখ্যা, সেই সংখ্যাগুলোকে প্রথমে গুণ করব গড় বানানোর জন্য। আচ্ছা, এখানে আমরা স্বাভাবিক গড়ের সূত্র অনুযায়ী যোগফলকে তত সংখ্যক দিয়ে ভাগ করেছি, কিন্তু গুণের ক্ষেত্রে আমাদের হবে হচ্ছে এটার উপরে ওয়ান বাই এন আকারে। এটা হচ্ছে গুণোত্তর মধ্যক। আচ্ছা, এবার আসি আমরা ভাজিত মধ্যক, বা এটাকে বলে ইংরেজিতে হারমোনিক মিন, হারমোনিক মিন বা এইচ এম। তো এই হারমোনিক মিনের হিসাবটা হচ্ছে যে ভাজিত, অর্থাৎ এটা ভাগ আকারে হবে। যেমন one by A one, one by A two, one by A three, এভাবে করে ওয়ান বাই এ এন। এখন এটা তো শুধুমাত্র ভাজিত মধ্যক হলো, কিন্তু এটা আমাদের লাগবে হচ্ছে কি গড়। তো গড় হিসাবে আমরা এগুলোকে যোগ করব, এবং ওই সংখ্যক দিয়ে ভাগ করব, তাহলে আমাদের উল্টো হয়ে যাবে। এটা হলো আমাদের arithmetic mean A M, geometric mean G M এবং হারমোনিক মিন এইচ এম, যোগাত্তর মধ্যক, গুণোত্তর মধ্যক এবং হারমোনিক বা ভাজিত মধ্যক। এখন তাদের মধ্যে এই তিনজনের মধ্যে একটা সম্পর্ক আছে যেটা আমরা সূত্র হিসেবে কাজে লাগাবো বা প্রমাণ করবো এরপরে, যে যোগাত্তর মধ্যক গুণোত্তর মধ্যকের থেকে বড় বা সমান এবং গুণোত্তর মধ্যক ভাজিত মধ্যকের থেকে বড় বা সমান। তো এই বইয়ের পঞ্চম এবং ষষ্ঠ পৃষ্ঠাতে এতটুকু আলোচনাই ছিল এবং কিছু আলোচনা আছে যেগুলো বিধি, ওগুলো আমাদের লাগবে না, আমরা এইগুলো নিয়েই অন্তত জানবো। এরপরে কিছু সূত্রাবলী আছে যেগুলো পড়তে হবে। আমরা পরবর্তী ভিডিওতে সপ্তম পৃষ্ঠার কিছু আলোচনা করব। তো ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।